গুড বিবি গোট ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন সূর্য প্রায় অস্ত যাচ্ছে, আর বেশিক্ষণ নেই, দিনের আলো নিভে গিয়ে রাত শুরু হয়ে যাবে। আমাদের ফার্মে যে ঘাসগুলো আছে সেগুলো মাঝখানে মাঝখানে দেখুন বৃষ্টির সময় প্রচুর বৃষ্টি হয়েছে, যার জন্য কিছু কিছু ঘাস মারা গেছে এবং তার জায়গায় দেখুন কিছু লোকাল ঘাস হয়েছে। এগুলোকে এখন সময় হয়েছে এরকম পরিষ্কার করে প্রত্যেকটা লাইন থেকে আলাদা আলাদা করে এ পরিষ্কার করে যদি ছাগলকে খাওয়ানো যায়, এটাও খুব ভালো জিনিস এবং ছাগলগুলো খুব মজা সহকারে খাচ্ছে। এখন নেপিয়ারের বাগানগুলো সব পরিষ্কার করার সময় হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, কীরকম জঙ্গল হয়ে গেছে, যেগুলোকে আমরা এভাবে খাওয়াচ্ছি কেটে কেটে। কয়েকদিন থেকে আমাদের নেপিয়ার কম হয়ে গেছে, কিন্তু আমাদের ঘাসের অভাব হচ্ছে না, সুন্দর ঘাস হয়েছে হয়ে হচ্ছে আর কি। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। তাই বলছি বন্ধুরা, আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। ধন্যবাদ।